এই দুজনের যেটা সাঈদীর ব্যাপারটাই যদি আমরা ধরি, সাঈদীর ব্যাপারে বলছে রাজাকার। শাহজাহান ওমর মুক্তিযুদ্ধের বিরাট কমান্ডার, বীর প্রতীক পাওয়া লোক, সে বলছে আমার তালিকাতেই তার নাম নেই। আমি
পাকিস্তান পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধ করেছেন সেনা কর্মকর্তা।
হ্যাঁ সুতরাং তার ওখানকার সবার নাম নাম নেই তার। কালকে আমি, গত পরশু কালকে না, আমি পাথরঘাটার মেয়র যিনি জেলে ছিলেন, রাজাকারদের ঘৃণা করেন, সবকে যা জিজ্ঞাসা করছেন, আমি মল্লিক বলেন তো, কই না ও তো রাজাকার না, ও রাজাকার না, ও রাজাকার না। আমি তাইলে বলেন আপনি জিয়াউদ্দিনকে জিজ্ঞাসা করেন, আমি জিয়াউদ্দিনও বলছেন যে সে রাজাকার না। আজকে হতে পারে আমি, তারা সবাই ভুল হতে পারে, আমি কিন্তু তাহলে উচিত ছিল কি প্রসিকিউশনের প্রমাণ করা শাহজাহান ওমর ভুল কথা বলছে, প্রমাণ করা এরা সম্পূর্ণ ভুল কথা বলছে। তারপরে দেখেন
শাহজাহান ওমর কোন দলের এমপি?
সে বিএনপি, এখন বিএনপি, কিন্তু খালি বিএনপি সেটা, কিন্তু তাকে প্রমাণ, সেটা আরো সুবিধা, বিএনপি বলেই তাকে তাকে কাঠগড়ায় এনে প্রমাণ করা উচিত, অর্থাৎ গভর্নমেন্ট তার কাগজ খুলে বের করে দেখানো উচিত ছিল।
আবার মেজর জিয়াউদ্দিন তো আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের হয়ে সাঈদীর বিরুদ্ধে নির্বাচন করেছেন।
মেজর জিয়াউদ্দিন আওয়ামী লীগ এখন আহত হয়েছে করেছে, সেও বলেছে সেটা জিনিসটা। তারপরে কি এই সাঈদী সম্পর্কে বলা হয়েছে সে ফয়জুর রহমান অর্থাৎ হুমায়ুন আহমেদের বাবাকে হত্যা করেছে। হুমায়ুন আহমেদের মায়ের লেখা বইতে কোথাও তার নাম নেই। জাফর ইকবাল কোন সাক্ষী দেন, বলছে আমাকে ডাকে নেই, না ডাকলে আমার নৈতিক দায়িত্ব আছে, হয় যে বলা সে আমার বাপের হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল।
এটা কি সাঈদীর ব্যাপারে না কাদের মোল্লার ব্যাপারে?
সাঈদীর ব্যাপারে
সাইদি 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 সাইদি।
আচ্ছা আচ্ছা,
কাদের মোল্লার পরে আসবো, সেটা সে যুক্ত ছিল, আমি মনে করি সে করি, আমি অমুকের সাথে, আমার ষোলো বছর তখন বয়স ছিল, আমি বড় ভাইকে হুমায়ুন আহমেদকে খবর দিয়ে ঢাকায় আসতেছিলাম, এই এই শুনেছিলাম ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এটা কিন্তু আমাদের না, মাও তো বই লিখেছেন, বইতে নাম নাই, এই জন্যই সন্দেহটা করে।
উনার মাও তো বেঁচে আছেন।
এই জন্য সে একটা সাইড একটা বাজে লোক। আমাকে যদি বলে এভেঞ্জেলিস্টরা সবসময় বাজে লোক, তারা লোকের ই নিয়ে ই করে বেড়ায়, কিন্তু বাজে লোক হবে বলে তো ফাঁসি দেওয়া যাবে না।
আচ্ছা, আবার মধ্যখানে আপনাকে যদি ইন্টারাপ্ট না করি আমি, আপনার মামলা জায়গায় থাকেন। বাজারে এই ধরনের কানাঘুষা শোনা যায়, যদিও এই ধরনের কানাঘুষা মানে মানুষের কান কথা শুনতে নাই। বলা হয় দুইটা রায় লেখা হয়েছিল, একটা হলো ফাঁসি, একটা হলো যাবজ্জীবন। তো বিশেষ কোনো কারণে নাকি ওই একটা রায় হয়নি।
ওটা ওটা আমি।